জয় নিতাই, জয় নিতাই, জয় গৌর সুন্দর, জয় জয় শ্রী রাধে। আজ প্রভাতকালে প্রতিদিনের মতো শ্রীদাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল আদি সখাগণ গগনে অধিক বলে বেলা হেরে নন্দালয়ের ভবনে সেই অট্টালিকার পাদদেশে এসে জমায়েত হয়ে কানাইকে উদ্দেশ্য করে বলছে, ওরে ভাই কানাই, আমরা তো প্রতিদিন গোচারণে যাই, কিন্তু আজ যে অনেক বেলা হলো, গগনে অধিক বেলা হয়েছে ভাই, তুই কেন আজ গোচারণে যাওয়ার জন্য বের হয়ে আসছিস না বল? অরুণ উদয় বেলা যত শিশু হইয়া মেলা, সবে গেল নন্দের দুয়ারে। পদকবি এই দৃশ্য দেখে বলছে, ওরে অরুণয় দয়া বেলা উদয় বেলা রে আহারে আরে এ এ এ কিবায়র অরুণয় বেলা ও যত যত শিশু হইয়া ও মে লা, ও মেলা রে, কিবা অরুণয় দয় বেলা ও যত যত শিশু হ ই আ মে এ লা, ও মেলা রে, কিবা অরুণয় দয় বেলা তারা সবে গগনে অধিক বেলা হেরে, সবের নন্দের দুয়ারে দাঁড়ায় এসে কানাই কানাই বলে মধুর স্বরে ডাকিতে লাগিল। গগনে অধিক বেলা বেলা হেরে ডাকিতে লাগিল। তারা প্রতিদিনের মতো গোচারণে যাবে, যাবে বলে এসে দাঁড়াইল। আর তারা কানাই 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 বলে ডাকতে লাগিল। আহারে কিবা অরুণয় উদয়, অরুণয় উদয় বেলা যত শিশু হইয়া মেলা, সবে গেল নন্দের দুয়ারে। তারা সবে গেল নন্দের দুয়ারে। তারা সবে এসে দাঁড়াইল, প্রতিদিনের মতো আজ তারা সবে এসে দাঁড়াইল। প্রতিদিনের মতো প্রভাত কালে গোচারণে যাবে বলে, প্রতিদিনের মতো প্রভাত কালে গোচারণে যাবে বলে, তারা সবে এসে দাঁড়াইল, তারা সবে গেল নন্দের দুয়ারে। আর নন্দের দ্বারে গিয়ে কানাইয়ের অতি বিলম্ব হেরে কানাইকে আজ সেই গোচারণের বাদ্যাদি বাজিয়ে শ্রবণ করাচ্ছে। কেউ সিঙ্গা বাজাচ্ছে, কেউ বেণু বাজাচ্ছে, কেউ মাদল বাজাচ্ছে, কেউ বংশী রব করছে, বিভিন্ন রকম বাদ্যাদি গোষ্ঠীর সেই বাজনার। ওরে সিঙ্গা বেণু বংশী রব আজ করয়ে রাখালো সব, বলে গোঠে আইস ওরে ভাই নন্দের কুমার, বলে গোঠে আইস নন্দের কুমার। আহা, এই যে বাৎসল্য, এই যে সখ্য প্রেমের ডাক, এই যে সখ্য প্রেমের পরিপূর্ণতায় অনাদিরাদি গোবিন্দকে ভালোবেসে ডাক দিচ্ছেন। ওরে ভাই কানাই, তুই আয়, বেরিয়ে আয়, গগনে অধিক বেলা হলো। ওরে নন্দের কুমার, ওরে কানাইয়া। তথাপি আজ প্রাণ গোবিন্দ ছোট্ট গোপাল কোনো কথা বলিছে না। আবার তাদের সাথে একবার অট্টালিকার পর থেকে দেখাও করিছে না। আর তারা ওই গোপালের চাঁদ বদন দর্শন না করিতে পেয়ে একবার কখনো রাগ করিছে, একবার ভালোবেসে বলিছে।
ওরে গোপাল, ডাকতে ডাকতে তারা আজ ক্লান্ত, ব্যস্ত, তাই তারা রেগে গেছে। গোপাল, তুমি যাবে কি না যাবে আজ মাঠে ভাইয়া, যাবে কি না যাবে আজ মাঠে? একবার বল, যাবি কি যাবি না, আমরা চলে যাব। কিন্তু আবার ভাবছে, হ্যাঁ, সেই সখ্য প্রেমের পরিপূর্ণতায় আবার ভাবছে, ওরে ভাই কানাই, তোকে ছাড়া তো কখনো আমরা কোথাও থাকি না, গোচারণতে দূরের কথা, মায়ের কোলেও যদি রাত্রেবেলা ঘুমিয়ে থাকি, মায়ের শয্যায় যখন ঘুমিয়ে থাকি তখনও যেন কানাই কানাই বলে জেগে উঠি। আহ, তোর সঙ্গ ছাড়া যে কখনো থাকতে নারী। বলি এক বল বলিলে আমরা যাইব চলে, ওরে ভাই কানাই রে, ওরে কানাই, ওরে মোদের প্রাণের প্রাণ নয়নের মণি, তোকে ছাড়া আমরা যেতে নারী, তোর চাঁদ বদন না হেরিলে আমরা যেতে নারী। শুধু একবার বল, একবার কথা তো বল ভাই, একবার চাঁদ বদন দর্শন তো করা। ওরে এক বল বলিলে আমরা যাইব চলে, দেখ ধবলি শ্যামলি গেল মাঠে, ধবলি শ্যামলি গেল মাঠে। ওই শিশুরা এমনি ভাবে ডাকছেন, আর ওই পশুকুলে জন্ম নিয়েও ধবলি শ্যামলি ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে সারাটা নিশি অনাহারে থেকেছে। তো গতকালকে তারা সারাদিন বনমাঝে যা তৃণ আদি আহার করেছেন, সারাটা রাত্রি জাবর কেটে কেটে অনাহারে ছিল, গোবিন্দ বিহনে সঙ্গ বিহনে ছিল। আজ সকালবেলা তারাও পশুকুলে জন্ম নিয়ে গোবিন্দ সঙ্গ পাওয়ার লালসায় এসে উঁচু বদনে হাম্বা হাম্বা রব করে কানাইকে ডাকছে। আবার তারা ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে বনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু এগিয়ে যেতে গিয়েও যেন যেতে পারছে না। আবার পিছু পানে ফিরে এসে হাম্বা হাম্বা রব করে ঊর্ধ্ব বদনে যারা কানাইকে ডাকছে। আহা! আরো সখাগণ বলিছেন, ওরে ভাই কানাই, তোরে যদি বা এড়িয়ে যাই, অন্তরেতে ব্যথা পাই। যদি তোকে এড়িয়ে উপেক্ষা করে আমরা যাই চলে, কিন্তু অন্তরে যে বড় ব্যথা লাগে, দুঃখ লাগে। চিত নিবারিতে মোরা নারি, আমাদের চিত্তকে, আমাদের মনকে সান্ত্বনা দিতে পারি না। কিবা গুণ জ্ঞান জন সদাই অন্তরে টান। তুই এমন কি গুণী জ্ঞান মন্ত্রতন্ত্রের দ্বারা আমাদের বশ করেছিস ভাই কানাই? তোর অন্তরের সঙ্গে আমাদের অন্তরের এত টান, একাত্মতা। ওরে এক তিল না দেখিলে মরি ভাই কানাই রে, এক তিল না দেখিলে মরি। ঘুমাইতে ঘুমাইতে জেগে উঠি, কানাই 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 বলে তোর সঙ্গ পাবার অভিলাষে, কানাই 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 বলে তোর চাঁদ বদন হেরিব বলে, ঘুমাইতে ঘুমাইতে রাতে জেগে উঠি, এক তিল না দেখিলে মরি। ভাই কানাই, ওরে প্রাণের প্রাণ, ওরে মোদের জীবনের জীবন, একবার কথা বল ভাই। তোর কি বিপদ, তোর কি অসুবিধে? তোর চাঁদ বদন একবার দর্শন দে। প্রভাতকালে তোর চাঁদ বদন, তোর সঙ্গ বিনা যে আমাদের দিন বিফল যাবে। ওরে শুনিয়া শিশুর বাণী, শুনিয়া শিশুর বাণী, ওগো হাসে দেব চূড়ামণি।
শুনিয়া শিশুর বাণী, ওগো হাসে দেব চূড়ামণি। শুনিয়া শিশুর বাণী, হাসে দেব চূড়ামণি, মুদিত নয়ন পরকাশে। প্রাণ গোবিন্দ আমার মুদিত নয়ন পরকাশে। আজ নয়ন মুদে মৃদু ও মৃদু হাসে, প্রাণ গোবিন্দ আমার আজ নয়ন মুদে মৃদু ও মৃদু হাসে। রাখালগণের কথা শুনে আজ মৃদু মৃদু হাসে। শুনিয়া শিশুর বাণী হাসে দেব চূড়ামণি, মুদিত নয়ন পরকাশে। আরে গোবিন্দ দাস পহু হাসিয়া হাসিয়া রহু চলিলেন বিহারের রসে। এই যে সখ্য প্রেমের পরিপূর্ণতার ভালোবাসার এই যে ডাক, এই যে আকুতি, এই যে এহেন বাক্যালাপ, এ সমস্ত কিছু শ্রবণ করে আজ অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক অনাদিরাদি গোবিন্দ, সেই ছোট্ট গোপাল আজ বড় আনন্দিত উৎফুল্লিত মনে মনে, তাই মৃদুমন্দ আজ হাস্যালাপ করছেন, দুটি নয়ন বন্ধ করে আস্বাদন করছেন তাদের সেই প্রেম ভালোবাসার আকুতির আহ্বান। আর গোবিন্দ দাস পদকবিতা দর্শন করে তিনিও সখা ভাবাবেশ নিয়ে তিনাদের সঙ্গ ধরলেন, তিনিও যেন আজ গোচারণে যাবার জন্য প্রস্তুত হলেন। আহা, নিতাই গৌর হরিবোল, হরিবোল।